হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে Mi Router 4C 5 dB অ্যান্টেনারের এই রাউটার দিয়ে আপনাদেরকে রিপিটার তৈরি করে দেখাবো। আপনারা রিপিটার না কিনে এই MI রাউটার দিয়েই আপনারা খুব সহজেই ওয়্যার ছাড়া, অর্থাৎ কেবল কানেকশান ছাড়াই আপনারা রিপিটার তৈরি করতে পারবেন এবং এর ইন্টারনেটটা অনেক দূরে নিয়ে যেতে পারবেন। যাই হোক, অ্যাট ফার্স্ট আমি আপনাদেরকে এই রাউটারটার মডেল নাম্বার দেখাবো, তারপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি এটার কনফিগার শেয়ার করব, কিভাবে আপনারা রাউটার দিয়ে কিভাবে রিপিটার তৈরি করতে পারবেন। রাউটার দিয়ে রিপিটার তৈরি করা খুবই সহজ, আর আপনারা রিপিটার না কিনে আপনারা রাউটার কিনবেন। দেখেন, আমি যদি আপনাদের এখানে মডেল নাম্বারটা দেখাই, এটা হচ্ছে MI 4C model number. এটা আমি পাওয়ার কানেকশান দিয়ে দিছি। অ্যাট ফার্স্ট দেখেন এখানে কিন্তু পাওয়ার যে স্ট্যান্ড বাই লাইটটা আছে এটা কিন্তু অন হয়ে গেছে। ফার্স্টে আপনাকে যে কাজটা করতে হবে, এই রাউটারটা অ্যাট ফার্স্ট যখন আপনি পাওয়ার কানেকশান দিয়ে অন করবেন, এখানে একটা রিসেট বাটন আছে পিছনে, আমি আপনাদের দেখাবো। ওখানে একটা টুইজারের সাহায্যে আপনি 9 সেকেন্ড চেপে ধরবেন। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি কোথায় আছে। দেখেন এখানে একটা ছিদ্র রয়েছে ছোট্ট করে, এখানটাতে আপনাকে একটা টুইজার দিয়ে আপনাকে এখানে 9 সেকেন্ডের মতো চেপে ধরে আপনাকে রিস্টার্ট করে নিতে হবে। তো আমি ফার্স্টে এই রাউটারটা রিসেট করে নিব, ঠিক আছে। দেখেন একটা ছোট্ট একটা টুইজার দিয়ে আমি কিন্তু এটা রিসেট করে নিব। রিসেট করলে আপনার যে রাউটারের যে এলইডি বাল্বটা আছে, এখানে রিসেট করার পরে একটু খেয়াল করবেন এলইডিটা একবার অন হবে, সরি অফ হবে, আবার অন হবে। দেখেন স্ক্রিনে দেখা যাচ্ছে কিনা। দেখেন এখানে যে এলইডিটা অফ হলো আবার অন হলো, তার মানে রিসেট হয়ে গেছে। এবার আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসব। ফার্স্টে আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। ফোনের স্ক্রিন থেকেই আপনাদেরকে কিভাবে রিপিটার তৈরি করতে হয় সেটা দেখাবো। অ্যাট ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, আপনাকে যে রাউটারটা আপনি রিপিটার করবে ওইটার সাথে আপনার কানেক্টেড হতে হবে। দেখেন আমি এখানে আরেকটা রাউটারের সাথে কানেক্টেড আছি, এটা হচ্ছে রোহান, এটা হচ্ছে আমার টিপলিংয়ের রাউটার, আর নিচে হচ্ছে আমার MI বা শাওমি রাউটার, এইটার সাথে আমি কানেক্টেড হব। তো ফার্স্টে আপনার যেটাতে রিপিটার করবেন ওইটাই আপনার কানেক্টেড হতে হবে। দেখেন এখান থেকে কানেক্টেড হওয়ার সাথে সাথে একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে আপনার লেখা আছে, দেখেন দুটো টিকমার্ক দিতে হবে। এখানে select our country R I have ready and agree to MI WiFi router, এই দুটো টিকমার্ক দিয়ে আপনাকে ট্রাই নাউতে দিতে হবে। এখানে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। দেখেন আমি মার্ক করে দিছি, এখানটাতে আপনি একটু ওখানে প্রেস করার সাথে সাথে একটু লোড নেবে, একটু অপেক্ষা করবেন। প্রথম অবস্থায় একটু লোড নেয়। দেখেন এখানে একটু রিডিং হচ্ছে, বুঝতে পারছেন। ব্যাস, এখান থেকে আপনাকে নিচে চলে আসতে হবে। এখানে দেখেন একদম নিচে আমি কিন্তু মার্ক করে দিছি, সার্চ এগেইনের নিচে কিন্তু, ঠিক আছে, দেখেন এখানে লেখাটা আছে you can also continue set up without connecting a network. এখানে দেওয়ার পরে আরেকটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে আপনাকে যেটা করতে হবে, যেহেতু আপনি রিপিটার তৈরি করবেন সেহেতু আপনাকে আসতে হবে WiFi অ্যাক্সেস পয়েন্ট, এখানে আসতে হবে। আমি মার্ক করে আপনাদের দেখাচ্ছি, সিরিয়ালের 4 নম্বরে আছে। উপর থেকে যদি আপনারা গুনে আসেন তাহলে আপনার 4 নম্বরে এটা রয়েছে WiFi অ্যাক্সেস পয়েন্ট। এখানে দেওয়ার সাথে সাথে একটা টিক মার্ক দিয়ে নেক্সট পেজ করতে হবে। ব্যাস, এখান থেকে একটু স্ক্যানিং হচ্ছে। স্ক্যানের পর একটু লোড নেওয়ার পরে আপনার যে রাউটারটায় নেট আছে ওইটার রাউটারের নাম কিন্তু এখানে শো করছে। আপনার আশেপাশে যে কটা রাউটার থাকবে সব কটা রাউটারের নাম এখানে শো করবে। তো যেটার নেট আপনি আপনার এইটাই দিতে চাচ্ছেন সেইটা সিলেক্ট করতে হবে। আমি যেহেতু রোহান নেট, এইটার নেটটা আমি শেয়ার করব, সেহেতু আমি এটা কানেক্টেড হব। তো আমাকে যেটা করতে হবে, এটা একটা পেজ করতে হবে। পেজ করার সাথে সাথেই আপনাকে একটা পেজে নিয়ে যাবে। দেখেন এখানে আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে দেবেন। এই পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ড হবে যেটায় আপনার নেট আছে ওই রাউটারের পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো আমি এই যে রোহান নেট, এইটার রোহান নেট অ্যাট the, এইটার যে পাসওয়ার্ডটা আছে আমি ওই রাউটারের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। অনেকে এখানে ভুল করে, এখানে মনে করেন যে নতুন একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে, কিন্তু না, এটা দিতে হবে আপনার যে রাউটারের নেটটা আছে, ঠিক আছে, ওই রাউটারের পাসওয়ার্ডটা শুধুমাত্র এইখানে দিতে হবে। দেখেন আমি পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পরে আরেকটা পেজ ওপেন হবে। আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে নেক্সট পেজ করে দিলাম। নেক্সট পেজ করার পরে একটু লোডিং নিয়ে আরেকটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে আপনার রিপিটারের নাম শো করছে, অর্থাৎ Rohan net at the plus, ঠিক আছে, এই নামটা কিন্তু এখানে শো করছে। এটা হচ্ছে আপনার রিপিটারের নাম, ঠিক আছে, ওইটার নাম শুধু লাস্টে একটু প্লাস হয়েছে। এখানে আপনাকে নতুন পাসওয়ার্ড দিতে হবে, আপনি যেটা দেন আপনার এখানে একটা নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। এটা হচ্ছে রিপিটারের পাসওয়ার্ড, ঠিক আছে। আপনার দুটো পাসওয়ার্ড হবে, একটা হচ্ছে মেইন রাউটার অর্থাৎ প্রাইমারি রাউটারের একটা পাসওয়ার্ড হবে, একটা সেকেন্ডারি রাউটারের একটা পাসওয়ার্ড হবে। দেওয়ার পরে পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে নেক্সট পেজ করে দেবেন। নেক্সট পেজ করে দেখার পরে আপনাকে এখানে পাসওয়ার্ডটা শো করাবে। দেখেন আমি যেখানে পাসওয়ার্ডটা দিয়েছিলাম ওই পাসওয়ার্ডটা কিন্তু এখানে শো করাচ্ছে, রিপিটারের পাসওয়ার্ডটা। ব্যাস, এইটুকু শুধু আপনাকে করতে হবে। তারপর আপনার রাউটারটা একটু রিসেট নেবে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে পাসওয়ার্ডটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আপনাদের যদি আমি একটু স্ক্রিনটা দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি আবার কানেক্টেড হব যেটা দিয়ে আমি রিপিটার তৈরি করেছি। দেখেন এখানে দুটো নাম শো করছে, একটা Mi router, এটার নামটা কিন্তু একটু পরে পরিবর্তন হয়ে যাবে, একটু ওয়েট করলেই নামটা পরিবর্তন হয়ে রিপিটারের নামটা চলে আসবে।
দেখেন একটু ওয়েট করেন, শাওমির নামটা চেঞ্জ হবে। দেখেন শাওমির নামটা অলরেডি চেঞ্জ হয়ে আপনার নতুন নাম চলে আসছে। রাউটারটা রিসেট নিয়ে আবার চলে আসছে। আমি এবার পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ডটা আমি 0 থেকে 1 পর্যন্ত দিয়েছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে আপনাদেরকে ব্রাউজিং করে দেখাবো। দেখেন আমার কিন্তু এখানে কিন্তু কানেক্টিং হয়ে গেছে অলরেডি, কিন্তু আমার অ্যাক্টিভ হয়ে গেছে, রিপিটার কিন্তু এটা তৈরি হয়ে গেছে। এবার একটু আমি লোড দিয়ে দেখাই যে আসলে চলে কিনা। আর একটা কথা, যদি আপনার যেখানে নেটওয়ার্কটা অর্থাৎ আপনার মেইন রাউটারের নেটওয়ার্কটা যেখানে দুই দাগ অর্থাৎ দুই কাঠি যেখানে আছে, দুই কাঠি বা এক কাঠি কন্টিনিউ থাকে, চেঞ্জ হয় না, কোনো পরিবর্তন আসে না, সেইখানে আপনারা যদি এই রিপিটার হিসেবে যদি আপনি এই এমআই রাউটার ব্যবহার করেন ভালো পারফরমেন্স পাবেন। ঠিক আছে, আমি আপনাদের দেখেন এখানে আমি একটু দেখাচ্ছি, আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে রিপিটার তৈরি করেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আপনারা এভাবে চাইলে কোনো ওয়্যার ছাড়াই আপনারা কানেকশন করতে পারবেন, রিপিটার তৈরি করতে পারবেন। খুব সহজেই এমআই রাউটার থেকে আপনারা রিপিটার তৈরি করতে পারবেন। এটা গ্লোবাল হলে একদিক দিয়ে ভালো হয়, ইংলিশে লেখা থাকে, আর চায়না হলে ল্যাঙ্গুয়েজটা ভিন্ন থাকে। যাই হোক, আপনারা চাইলে আপনারা এটা দিয়ে আপনারা রিপিটার তৈরি করতে পারবেন এবং ইন্টারনেট স্পিডটা অনেক দূরে নিয়ে যেতে পারবেন।
আপনাদেরকে আমি এখানে কিন্তু ইউটিউব কিন্তু ব্রাউজিং করে কিন্তু দেখাচ্ছি। দেখেন এখানে ইউটিউবের ভিডিও কিন্তু চলতেছে, খুব ভালোভাবেই চলতেছে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।